Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি আপনার আছি হচ্ছে যে হাজারিবাগ সুইচ গেট আছি, কালনগর খাল সুইচ গেট। এবং যে রোডটা আপনারা একটু জুম করে যদি দেখাই, ওখানে হাজারিবাগ গাবতলী বাবুবাজার যে মহাসড়কটা আছে সেখানে আছি। এবং আজকে মূলত ভিডিওর সাবজেক্ট হচ্ছে এই ভবনটা, এই দশতলা ভবনটা আপনারা দেখতে পারতেছেন। এবং এই ভবনটা নিয়ে অনেক কাহিনী আছে এবং বর্তমানে কী অবস্থা এটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন এবং কিছু আপডেটও আমাদের কাছে আসছে, তো সেটা যদি আপনাদেরকে আপডেট জানাই। তো এই ভবনটা দেখতে পাচ্ছেন যে আপডেটগুলো বের হয়ে আসছে সেটা হচ্ছে কয়েকদিন আগে আপনারা জানেন যে রাজউকের কিন্তু এখানে একটা অভিযান অভিযানিক দল কিন্তু এখানে আসছিল এবং এই ভবনটাকে কি কিন্তু তারা বলতে পারেন যে ওয়ার্নিং দিয়েছে এবং রাজউকের যে প্ল্যান আছে তার প্ল্যান অনুসারে তারা কাজ করে নাই এবং যে জায়গা তারা ছাড়ার কথা উচিত ছিল রোডের জন্য, এই খালের জন্য না, খালের তো এই নদীর জন্য না, তারা সে পর্যাপ্ত জায়গাটা কিন্তু ছাড়ে নাই, যেটার কারণে কিন্তু তারা এখানে ওয়ার্নিং দিতে আসছে। এবং রাজউকের যে কর্মকর্তারা ছিলেন তারা কিন্তু এখানে কিছুটা হেনস্থার শিকার কিন্তু তারা হয়েছিলেন, সেটা কিন্তু ইনফরমেশন বা আমরা ভিডিও দেখেছি। এবং এদের আপনারা কতটা সাহস হলে এই জিনিসটা করতে পারে আপনারা দেখতে পারতেছেন। এবং এখানকার কিছু বেকুব মানুষ বলবো আমি এবং হতভাগা মানুষ বলবো, যারা এরকম যে দখলকৃত জায়গায় তারা ফ্ল্যাট কিনে এবং বসবাস করে এবং তাদের চাইতে মনে বলবো যে হতভাগা আর কেউ হতে পারে না। এবং বলতে পারেন যে তারাই সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বেকুব, যে একটা জায়গা পেয়ে গেল বা একটু কমের মধ্যে পেয়ে গেল কিনে ফেললো, একটু গবেষণা বা কি হইতেছে না হইতেছে সেটা না ই করে তারা এই জায়গাগুলো কিনে। এবং আমি যদি ব্যাক টু রাজউকের যে ই আছে, রাজউকের প্ল্যানে যদি আসি, মানে কামরাঙ্গীরচরের বেশিরভাগ জায়গায় কিন্তু তারা রাজউকের প্ল্যানের বা করে তারা নির্মাণ করে নাই, বলতে পারেন যে ফ্রি স্টাইলে কিন্তু তারা এই নির্মাণগুলো করেছে। এর মধ্যে এই ভবনটা কিন্তু উল্লেখযোগ্য এবং এটার ভবনের নির্মাণ কাজ কিন্তু অনেকদিন ধরেই হচ্ছে এবং বেশ কিছু ফ্ল্যাট কিন্তু এই এর মধ্যে এখানে লোকজন থাকা শুরু করেছে এবং বেচা হয়ে গেছে। যে ডেভেলপার আছে এখানে সামনে জানেন যে আদালতের আর কিন্তু আরও সামনে ছিল, আরও সামনে ছিল তো রায় কিন্তু রায় হওয়ার কারণে কিন্তু আদালতের রায় দিয়েছিল যে এর মধ্যে জায়গা তারা ছাড়তে হবে এবং সেই জায়গা অনুসারে এবং আদালতের রায় দেওয়া হয়েছিল যে তাদেরকে নিজেদেরকে ভেঙে দিতে হবে, তো সেই অনুসারে কিন্তু তারা ভেঙে দিয়েছিল। আমি আরেকটু এই সাইডে আসছি, তার ভবনটা সম্পূর্ণ কিন্তু আপনার লক্ষ্য দর্পণে আসছে। এবং আমি যদি আরেকটু বলি, চারুকিনার দিয়ে কিন্তু রাজউকের প্ল্যান অনুসারে চার ফিট বা আরও বেশি জায়গা কিন্তু ছাড়ার কথা, তো কিন্তু তারা চারুকিনার দিয়ে এই যে জায়গা ছাড়েই নেই এবং সামনে যে রাস্তাটুক ছাড়ার কথা ছিল সেটা কিন্তু ছাড়েনি। রাজউকের কর্মকর্তারা এসে কিন্তু তারা সেই কাজটাই কিন্তু করেছে এবং এই ভবনটা এখন এই অবস্থায় আছে এবং আরও কিন্তু বেশ কয়েকটা ফ্ল্যাট বিক্রি করা বাকি আছে এরকমকার লোক কিন্তু আমাকে জানাইতেছিল। এবং অধিবাসী যারা আছে, একজন হতভাগার সাথে আমি বলবো কথা হয়েছে, যাই হোক, তার কথা না বলি আর কি বলবো। এবং আপনারা জানেন যে নদী কিন্তু ছিল সেই সোজা, এবং আমি যদি বেড়িবাঁধ থেকে ধরি এবং সেই যে সাদা ভবনটা দেখতে পাচ্ছেন, ওই ভবন পর্যন্ত প্রায় তারও ভিতরে নদী ছিল, সেই ষোলোশো ফিট বারোশো ফিট এরকম, সর্বনিম্ন সাড়ে তিনশো ফিট এরকম নদী। আর কয় ফিট আছে দেন তো। আর এই পাশে তো আল-আরাফাহ ইসলামী ব্যাংক, এরা এরাও এই জায়গাগুলো দখল করতে এবং ফ্ল্যাট কিন্তু এরা বিক্রি করছে এবং ভিতরে আছে আরও। কালনগর খাল সুইচ গেটটা দেখতে পাচ্ছেন। এটা ছিল এখানকার অবস্থা। এবং এখানে কিন্তু আরও প্রচুর পরিমাণে কিন্তু ফ্ল্যাট বলতে পারেন যে বিক্রির কাজ চলছে এবং বেশিরভাগ লোক কিনতেছে, বিশেষ করে যেটা মিডিল মানে মধ্যবিত্ত যারা, তারা কিন্তু বেশিরভাগ এই জায়গাগুলো কিনতেছে বা নিম্ন মধ্যবিত্ত জীবনের শেষ পুঁজি করতেছে। তো তাদেরকে অনুরোধ করব আপনারা যেন দেখে শুনে কিনেন। এবং এখানকার বেশিরভাগ জায়গায় কিন্তু সরকারি খাস, কোনো এক সময় আইসা হয়তো এটা উদ্ধার কাজ হবে, সেটা নিয়ে নিশ্চিত ধরতে পারেন, তখন হবে খেলা, সেটার অপেক্ষায় আছি। তারই মধ্যে এই দশতলা ভবনটাও পড়েছে, যেটা বলতে পারেন যে নদীর একদম জায়গা দখল করে এই নির্মাণ করেছিল। তো এই জায়গাটা এখনও আছে। তো এটা ছিল এখানকার অবস্থা, এই দশতলা বিল্ডিংয়ের আপডেট। এবং আমি যদি ভিডিও সামারিটা নিই, তো রাজউকের উচ্ছেদ অভিযানে আসছিলেন বা লো ই আসছিলেন, কর্মকর্তার অভিযানে আসছিলেন এবং এসে যেটা দেখেছেন সেটা তুলে ধরেছেন মিডিয়ার সামনেও, এবং আমিও ছিলাম, আমার সহকর্মীরাও ছিল সেখানে, দেখেছি। সেটা নিয়ে আলাদা ভিডিও করা উচিত ছিল আমার, যদিও কর্মব্যস্ততা এবং অন্যান্য কারণে সেটা করা হয়নি। অনেকেই এখন আপডেট চাচ্ছিল, তো সেই আপডেটটা এখন তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই ছিল এখনকার অবস্থা। Bye bye.